আমি এখন আমাদের ঐতিহ্যবাহী কার্জন হলের এই একটি বিশেষ ধরনের গাছ, আপনারা হয়তো শুনেছেন অথবা শোনেন না, কিন্তু গাছটা হয়তো অনেক সময় দেখেছেন। এটি হলো লাইলি-মজনু। আমরা প্রেমের কাহিনী হিসাবে লাইলি মজনুর নামটা শুনেছি। এই গাছটির নামও লাইলি-মজনু দেওয়া হয়েছে। এর বৈজ্ঞানিক নাম Excoecaria cochinchinensis, Excoecaria cochinchinensis। এইটাই বৈশিষ্ট্য কারণেই লাইলি-মজনু নাম দেওয়া হয়েছে। এই যে আপনি বা আমরা দেখি, এটা সবুজ, উপরের পাতাগুলা, পাতার যে রং সেই রঙই সবুজ, কিন্তু এর উল্টা দিকে যদি তাকাই তাহলে দেখা যাবে এটা লাল রং। তাহলে একটি পাতার উপরি পৃষ্ঠে এক রং, নিচের পৃষ্ঠে আরেকটি রং। এই রং দুটি অবিচ্ছেদ্য, যেমন লাইলি প্রেমের কাহিনী, তাদের প্রেমটি চিরন্তন, এই সত্যটাও চিরন্তন। লাইলি-মজনু। এখানে চারটি গাছ আছে, আপনারা একটু যদি লক্ষ্য করুন, আমি একটা একটা করে দেখাই। এটা আরেকটি, এটার আকৃতিতে খুব সুন্দর আছে, একটা বুশ করে দেওয়া আছে। এর পিছনে আরেকটি আছে, এই আরেকটি। আজকে সকালে বৃষ্টি হয়ে গেছে, এই পাতাগুলো একেবারেই চকচক করতেছে। আমরা দেখতে পাচ্ছি এর ফুলও এসেছে, ছোট ছোট ফুলও এসেছে। তাহলে লাইলি মজনুর প্রেম আমরা শুনেছি, আমাদের মধ্যেও যেন ওই লাইলি মজনুর প্রেমের মতোই গাছের প্রতি এই প্রেমটা আমরা নিবেদন করি। গাছকে যদি ভালোবাসি, গাছও আপনাকে আমাদের চেয়ে বেশি ভালোবাসে। সুতরাং গাছের প্রতি যত্নবান হন। এই মৌসুমে চেষ্টা করবেন নিজের বাড়ির আঙিনাতে একটি গাছ লাগান এবং গাছের প্রতি ভালোবাসা নিবেদন করবেন। গাছ আপনাকে ভালোবাসবে। লাইলি মজনুর যেরকম আমাদের এবং গাছের মধ্যে ভালোবাসাটাও লাইলি মজনুর মতোই হোক। সকলকে কার্জন হল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের এই লাইলি মজনু উপাখ্যান শেষ করলাম।